সম্মানিতা মা বোনেরা, আপনাদের জন্য একটাই মাত্র ওয়াজ করছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার আদর্শ। আমি তার জীবনী নিয়ে বই লিখেছি, 6 জন আদর্শ নারী নিয়ে। আপনার স্বামীর কাছে আমরা দিয়ে দিচ্ছি, স্বামীর কাছে, মেয়ের কাছে, অথবা ছেলেকে পাঠিয়ে দিন, ছোট ছোট বাচ্চাদের গাড়ি থেকে নিয়ে যেন পুরাটা পড়বেন। 120 পৃষ্ঠা লিখেছি মেয়েদের জীবন নিয়ে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না, একটা বার হজও করেননি, একটা টাকা তিনি যাকাত দেননি। অথচ তাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে অলরেডি পাঠিয়েছে, তার জন্য সুসংবাদ। আর আল্লাহ নিজে এই মহিলাকে সালাম পাঠিয়েছে। তার পুরা জীবন আমি পড়ে একটা কারণ পেয়েছি, জীবনে কোনো দিন একটা দিনের জন্য তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে যারা আমরা আছি, একটা স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে আমার বউ একদিনের জন্য আমাকে কোনোদিন দুঃখ দেয়নি? হাত তোলেন তো দেখি। না, একজনও নেই। এই যে মুরব্বী, মুরব্বী, সভাপতিও হাত তুলতে পারছে না, কিসের ওয়াজ করছি? কেউ পারলাম না আমরা। এটা যদি উল্টিয়ে বলা হয়, মেয়েরা যদি বলে, একটু স্বামীকে জিজ্ঞাসা করেন তো জীবনে আমাকে কোনোদিন একদিনের জন্য দুঃখ দেয়নি, এরকম স্বামী আছে কিনা? পাওয়া যাবে? না, না, নেই। এক একদিন 10টা করে দুঃখ দেওয়া হচ্ছে। মেয়েরা, আমি সময় বেশি নিয়ে ফেলেছি আজকে, আমি 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে, এত বেশি বিস্তারিত যেতে চাচ্ছি না, কারণ কালকে আমার অনুষ্ঠান আছে অনেক দূরে, দিনের বেলা একটা, রাতে একটা, সাতক্ষীরা। এই গাড়িতে আপনাদের লিখিত বই পাওয়া যায়, আমি জেলখানায় বসে লিখেছিলাম হালকা হালকা, ওগুলো বাইরে এসে পাবলিশ করেছি। দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি করে করা লাগে, মেয়েদের আদর্শ কারা, এই দুইটা বই আছে, ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা। ওটা আশা করছি যাওয়ার সময় নিয়ে যাবেন, আপনার ছেলেকে স্বামীকে পাঠিয়ে দেন স্টেজের কাছে। মোহাম্মদপুর কোন জেলা? ও গাংনী, গাংনীতে ওই যে মোশাররফ চেয়ারম্যান সাহেব নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে গাংনী পাশে, গাংনীতে ওই মোহাম্মদপুরে আমার মাহফিল আছে, রাত 8টা 8:30টায় উঠে পড়বো আমি, এশার নামাজ পড়ে উঠবো, যতক্ষণ পারি চালাবো 1-1.5 ঘন্টা ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রিভাব দিন।
রব্বুল আলামিন, আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, মিরপুর থানার আমলা এলাকার দিকে তোমার নজরটা একটু কুদরতি নজরটা দাও। হাজার হাজার বান্দা বান্দি আমরা কোরআনের কিছু কথা হেদায়েতের নিয়তে শুনেছি, যতটুকু শুনলাম এগুলোর উপরে আমাদের জীবন চালানোর তৌফিক দাও। তোমার নির্দেশ ছিল উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিভাবে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা লাগে আমরা হালকা কিছু টাচ পেয়েছি। এই পাঁচটা বিষয়ের উপরে আমাদের প্র্যাকটিক্যাল লাইফ তুমি সেট করে দাও। এ বিশাল আয়োজনে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আমরা মিরপুর কুষ্টিয়া যারা আয়োজনে আছে এই মানুষগুলোকে তুমি কোরআনের ইজ্জতে কবুল করো। রব্বুল আলামিন, মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী জননেতা জনাব আব্দুল গফুর, তোমার এই গোলামকে মাফ করে দাও, তার মা বাবাকেও ক্ষমা করে দাও। আজকের প্রধান অতিথি অধ্যাপক মাওলানা আবুল হাশেম, তার মা বাবাকে তুমি এই মুহূর্তে ক্ষমা করে দাও। তার স্ত্রী পুত্র সন্তান আদি যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। দিনের যে বিশাল দায়িত্ব তার কাঁধে তুলে দিয়েছো, সততার সাথে ইখলাসের সাথে পালন করার তৌফিক দাও। যত অতিথি এখানে বসে আছে আল্লাহ ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো কবুল করে নাও। এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, এই মানুষগুলোকে হাসান হোসাইনের মতো বানাও। রব্বুল আলামিন, আমার এই কুষ্টিয়া জেলার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহ কোরআনের ইজ্জতে কিয়ামত পর্যন্ত তাদের মাফ করে দাও। কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও। আগামীর এই দেশটা তুমি কোরআনের হাতে তুলে দাও। চর্ম চোখে বড় দেখার স্বাদ জাগে, 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে তুমি বাঁচাও। এ উগ্রপন্থী হিন্দুরা আর এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এই ইহুদিরা, আল্লাহ কতগুলো মানুষ দুনিয়া থেকে তারা বিদায় করে দিল, কতগুলো ঘর মসজিদগুলো দুনিয়া থেকে ভেঙ্গে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিল। হেদায়েত তাদের কপালে থাকলে আল্লাহ দান করো, হেদায়েত না থাকলে তুমি মানচিত্র থেকে তাদেরকে মুছে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ তাদের উপরে খাস রহমত নাযিল করো। আসমান জমিনের বালা মুসিবত থেকে আমাদের সবাইকে তুমি বাঁচাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সর্বশেষ জীবনের কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে স্টেজের বাম পাশে আছে গাড়িটা, গাড়ি থেকে নিয়ে যান, কাজে লাগবে।
আপনারা।